ধাপড়িতে কবুতরকে গোসল দেওয়ার জন্য পারফেক্ট একটা সাইজ। তো এই দেখেন আমাদের কবুতরগুলো মাশাআল্লাহ কত সুন্দর করে গোসল করতেছে দেখেন। তো ওরা তো পানি পেয়ে ভাই মহা খুশি। বেজিমাতি কিন্তু রেস্ট পেয়ে যে সুন্দর হয়েছে বেজিমাতিটা, একবার দেখার মতো কবুতর। ভারী মোরগ, হপ বেটা হপ বেটা হপ। এই যে আমাদের silver pair, aluminium, sorry silver না, এটা অ্যালুমিনিয়াম, এই যে aluminium pair. Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে ভাই অনেকদিন পর রোদ উঠছে, এই কয়দিন টানা বৃষ্টি গেছে, কবুতর অলরেডি হাঁচি কাশি দেওয়া শুরু করছে। আমি মাঝখানে পনেরো থেকে বিশ দিন আগে একবার ঠান্ডা কোর্স করাইছিলাম, তো এখন মনে হচ্ছে যে কিছু কবুতর ঠান্ডা আছে। তো আজকে আমি যেটা করবো, কবুতরগুলোকে আমি অলরেডি গোসলের পানি দিয়ে দিছি। তো আমাদের কবুতর সবগুলো গোসল করতেছে। তো আপনারা সবসময় যে কাজটা করবেন, যখন আপনারা দেখবেন যে টানা চার পাঁচ দিন বৃষ্টি হয়েছে, তখন যে কাজটা করবেন, কবুতরকে যেদিন রোদ উঠবে ওই দিন কবুতর গোসল করার জন্য পানি দিবেন। কিন্তু গোসল করতেছে ওরা, দেখেন কত মজা করে খুশি করে ওরা গোসল করতেছে দেখেন। তো অনেকে আমাকে একটা কথা মাঝে মাঝে জিজ্ঞেস করেন যে ভাই আপনারা যে কবুতরে গোসল করান, এইটা আসলে এই ট্রেটা কোথায় পাওয়া যায়? এই এই ট্রেটার দাম বৃদ্ধি হওয়ার কারণে এখন বর্তমানে আমরা আর এটা ই করতেছি না। তো অনেকে রিকোয়েস্ট করলে তখন দেখা গেছে যে এটা আর কি আপনার আগে পড়তো হচ্ছে পাঁচশো টাকা ছশো টাকা, এখন সাতশো টাকা সাড়ে সাতশো টাকা এরকম পড়ে এই ট্রেটা। তো এই ট্রেটার সাইজটা হচ্ছে আপনার পাশে আছে আপনার ষোলো, লম্বায় আছে আপনার আঠাশ ইঞ্চি, আর খাড়া আছে আপনার মানে উচ্চতা আছে আপনার সাড়ে তিন ইঞ্চি। এই ট্রেগুলো ধাপড়িতে কবুতরকে গোসল দেওয়ার জন্য পারফেক্ট একটা সাইজ। তো এই দেখেন আমাদের কবুতরগুলো মাশাআল্লাহ কত সুন্দর করে গোসল করতেছে দেখেন। তো ওরা তো পানি পেয়ে ভাই মহা খুশি। তো আপনারা যা যারা এই কয়েকদিন আপনাদের কবুতর আর কি মানে বৃষ্টিতে ভিজছে বা একটু শরীরে জ্বর ঠান্ডা আছে, তাদের আমি বলবো ভাই কবুতরকে পানি দেন, পানি দিয়ে গোসল করেন। আর আপনারা আরেকটা কাজ যেটা করতে পারেন, যদি কবুতর এখন ঠান্ডা লেগে থাকে কবুতরকে ঠান্ডা লেগে কোর্স করে দিতে পারেন ভাই। এখনকার ঠান্ডাগুলো কিন্তু খুব মারাত্মক ঠান্ডা কিন্তু ভাই, একবার লেগে গেলে না কবুতরের মানে বড় বড় ধরনের রোগ হয়ে যাবে কিন্তু। তো আমাদের এইখানে বেশ কিছু চায়না খাকি কবুতর ছিল, কবুতরগুলো আমরা সিলেট পাঠাই দিছি। তো আমাদের এইখান থেকে দেখা গেছে কি আমরা আরো বেশ কিছু কবুতর কমাই দিব ভাই। তো আমি তো আপনাদের বলছি যে এর আগের ভিডিওতে যে আমার পছন্দের কবুতর কোনগুলো। তো আমাদের কাছে এখন বর্তমানে কোবরা কবুতর আছে চার থেকে পাঁচটা, আর কোবরা কবুতর নাই, কারণ কোবরা কবুতরগুলা আপনার ওই এক ভাইকে আমি দিয়ে দিছি, বিনিময়ে ভাই আমাকে একটা ভালো অঙ্কের একটা টাকা দিছে। তো এই যে কবুতরগুলো দেখেন মানে পাগল হয়ে গোসল করতেছে কবুতরগুলা, যে গড়া নটটাও নামছে। আর এই কয়েকদিন বৃষ্টির কারণে ভাই কবুতর শরীরে মানে প্রচুর ময়লা হয়েছে, ওই নিচে কিছু কবুতর থাকে, এই কবুতরগুলো শরীর একবারে পুরো আপনার ওই এখানে দেখলেন যে কি হয়েছে আপনার পায়খানা লেগে। আর ওই যে আরেকটা কবুতর এখনো নামে নেই কবুতরটা। তো এইখানে আর আরেক বালতি পানি দিলে এইখানে আপনার হয়ে যাবে। আমি এইখানে এই যে আরেক বালতি দিলাম, বাস এই এইখানে আপাতত কাজ শেষ। এখন ওই পাশে যে মাটির ধাপড়িগুলো আছে মাটির ধাপড়িতে দিতে হবে। যেমন এই যে কবুতরটা এখন পর্যন্ত সেটই করিনি আমরা। এর আগে একটা ভিডিওতে আপনাদের দেখাছিলাম যে আমাদের একটা কবুতর বের হয়ে চলে গেছে। তো আজকে তো গোসল করে গোসলের জন্য পানি দিছি, হয়তো বা ওরা মানে বের হয়ে যাবে না।
তো এইখানে কিছু কবুতর আছে, এই কবুতরগুলোকে আমরা রোদে শুকা দিছি গোসল করায়। এই কবুতরগুলা কোয়ারেন্টাইনে থাকবে। এই কবুতরগুলা যখন মনে করবো যে সবগুলা কবুতর ঠিকঠাক আছে তখন আমরা এই কবুতরগুলোকে ধাপিতে রাখবো আর কি। এর আগ পর্যন্ত এখানেই থাকবে কবুতরগুলা। তো এইখানে আপনার কবুতর আছে, এটা হইতেছে আপনার একটা খয়রা গলা নর, খুব সুন্দর একটা খয়রা গলা নর। ওইটা হইতেছে একটা জিরা গলা মাদি, সুন্দরী লাইনের। এটা হইতেছে একটা কাজ করা নর। তো এই কবুতরগুলো আর কি নতুন সংগ্রহ করা এই কবুতরগুলা। মাদিগুলো অনেক আগ্রহ করে বসে রয়েছে গোসল করবে। এই যে ওদের পানি দিলাম ওদের। বেজি মাদি কিন্তু রেস্ট পেয়ে যে সুন্দর হয়েছে বেজি মাদিটা, একবার দেখার মতো কবুতর। অনেকে মাঝে মাঝে বলে যে জাহিদের কাছে কি আছে, আমার কাছে এখনো যে সুন্দর সুন্দর কবুতর আছে, এগুলো যদি মল্টিংটা কমপ্লিট করে না অনেক সুন্দর দেখা যাবে কবুতরগুলোকে। তো এই যে গোসল করতেছে ওরাও আর কি, এই কয়দিন গোসল করতে না পেরে ওরাও অনেক অধিক আগ্রহ হয়ে আর কি বসে আছিল ওরা। এই যে গিয়াচুলিটা, এটা আমার এক ফ্রেন্ড আছে, ওই ফ্রেন্ডের। তো আমার ওই ফ্রেন্ড দুই বছর পরে নেবে কবুতর, দুই বছরের জন্য আমাকে দিচ্ছে আর কি। এই একটা চুল্লি আপনার মাদি, আর চুল্লি নটটা ওই যে ভিতরে গোসল করতেছে চুল্লি নটটা। আর এইখানে ওই দেখেন, এখানে কিন্তু মাদি সংখ্যা অনেক কম, কিন্তু যে এই কটাই আছে আমাদের কাছে বর্তমানে মাদি, দেখছেন এই যে। আর ওই বেজি মাদিরা নামতেছে না, ওইখানে বসে রয়েছে। তো ওইখানে মুরগি কর করতেছে, মুরগিটা হয়তো ডিম দিবে। দেখেন করতেছে কি ওরা, ওদের শরীর গা একবার নোংরা হয়ে গেছে, এই কারণে ওরা খালি শুধু বারবার গোসল করতে চাইতেছে। এই যে এই আরেক বালতি দিলাম পানি, চার বালতি পানি দিলে মোটামুটি ওরা গোসল করতে পারে খুব ভালোভাবে। দেখেন ওরা কিভাবে গোসল করতেছে। ওরা ওরা পানি পেয়ে আজকে এত খুশি হয়েছে, আর আজকে কিন্তু প্রচুর গরম কিন্তু, এই কারণে কবুতরগুলো আরো গোসল করতেছে। তো বেজি মাদিরা আমি নামাই দিই, বেজি মাদিরা নামাই দিছি। তো ভেজি মাদিরা হয়তো গোসল করে পানি দেখে দেখি। আমার পরবর্তীতে টার্গেট আমি আপনার এই ধরনের ভেজি কবুতরগুলো বাড়াবো বেশি, কারণ ভেজি কবুতরগুলো ছাড়লেও আসে দেখতে অনেক সুন্দর হয়। তো মাদিগুলো এখন ভাই একবার পুরা তুমি গোসল করতেছে ভাই, পুরা শরীর ভিজে একবার ঝাঁঝা করে ফেলতেছে ওরা। দেখেন কত সুন্দর করে গোসল করতেছে ওরা। তো এখন পানিটা এইভাবেই থাকবে, আমি আধা ঘন্টা পরে আসবো, এসে তারপর পানিটা ফেলে দেবো। আর আমাদের খাঁচার মধ্যে একটা ভুল হয়েছে কি আপনারা জানেন, অনেকে তো খাঁচা বানান ভাই, খাঁচার যে তলার গ্যাপটা সবসময় চেষ্টা করবেন এক ইঞ্চি দেওয়ার জন্য। যেমন জাহাঙ্গীর ভাই আমার তলার গ্যাপটা দিয়েছে আপনার থ্রি ফোরের একটু বেশি আর কি, যেই কারণে যে কবুতর পায়খানা করে, পায়খানা করলে গুগুলো লেগে থাকে ভাই। তো এখন গুগুলো লেগে থাকে, তো যেই কারণে আমি চিন্তা করছি এখন আমাদের ধাপের তলাটা আবার চেঞ্জ করতে হবে। তো এইখানে যে মাদিটা না, এই মাদিটা ওই দিন মুন্সিগঞ্জ থেকে আনছি এই মাদিটা।
তারপর এই যে আরো অন্যান্য কবুতর। তো আমরা নতুন আরো বেশ কিছু কবুতর কিনবো, তো কখন কোন কবুতর কিনি না কিনি সবই আপনাদের দেখাবো। তো এই হইতাছে বর্তমানে আমাদের ছাদের অবস্থা। এগুলো এখানে আছে, রোদ পোহাইতেছে, রোদ পোহাইতে থাকুক এগুলা, কারণ এগুলোকে পরবর্তীতে আর কি এগুলারে আমরা ওই ধাপিতে দেবো আর কি। তারপরে যে এইখানেও আমাদের অনেক কবুতর আছে, এগুলো ওই যার যার কবুতর তার তার কবুতর পাঠাই দিব ভাই। এইখানে এইখানে যে খয়রাগুলো নর আছে, চুল্লি মাদি আছে, এই যে আরো মাদি আছে, তারপরে সবজি আছে এক ভাইয়ের, তারপরে ওই যে নিচে আরো কবুতর আছে, তারপরে যে অসুস্থ কবুতরগুলা ওই যে যেগুলো আনছিলাম ওগুলা নিচে, তারপরে যে এক ভাই ময়না ঝাঁক কিনছে দুইটা সাভার থেকে লাল গিয়ারের, এই ওনার কবুতর দুইটা আমার এখানে রেখে দিয়ে গেছে ভাই। এই যে তারপরে এই যে আমরা একটা মুরগিও মুরগিও আনছি, এখানে একটা মুরগি কোয়ারেন্টাইনে আছে। আমরা বাইরে থেকে যেটাই আনি, আনার পর আমরা এইখানে কোয়ারেন্টাইন দিই, কোয়ারেন্টাইন দেওয়ার পরই মূলত ওদের আমরা এইখানে থেকে পরবর্তীতে ধাপিতে শিফট করি। তো এই যে আমাদের পাহাড়ি মোরগ, হপ বেটা হপ বেটা হপ বেটা হপ বেটা, দেখছেন আর অবস্থা। এই যে আমাদের silver pair, aluminium, sorry silver না, এটা অ্যালুমিনিয়াম, এই যে অ্যালুমিনিয়াম পেয়ার। তো এরা হয়তো বা ডিম বাচ্চা করবে সামনে, তো কি ডিম বাচ্চা করে সেটা আপনাদের অবশ্যই দেখাবো। আর এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করি। আল্লাহ হাফেজ।